ইস্কে নবি আর জোরে দিল খুলে ইস্কে নবি জিন্দাবাদ ইস্কে নবি ইস্কে নবি জিন্দাবাদ ইস্কে নবি জিন্দাবাদ ইস্কে নবি জিন্দাবাদ ইস্কে নবি ইস্কে নবি জিন্দাবাদ ইস্কে নবি জিন্দাবাদ আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ ঝিঝির তলে ও দরুদ সুরে নমলো খুশি রত দুপুরে সেই খুশিতে জাগলো ধারা চললো খামার পরম্পরা মনে কাশানমুনে দূরমদিন চশকে না ভী ইশকে না ইশকে নি জিন্দ ज़िंदाबाद না ই না ই না জিন্দ ज़िंदाबाद জিন্দাবাদ ইশেনবী ज़िंदाबाद ছোট্ট একটা পরীক্ষা চালাতে চাই এই এলাকার কারা আছেন হাত তোলেন তো আপনাদের আওয়াজ শুনবো আগে হেরে যায়েন না কিন্তু বহিরাগত কারা আছেন দূর থেকে এসেছেন হাত তোলেন তো দেখছেন বহিরাগত কিন্তু বেশি হ্যাঁ একটা ছোট্ট জরিপ হয়ে গেল তাই না এবারে আপনাদের আজ শুনবো মাসা আল্লাহ আর জোরে সবাই মিলে জিন্দাবাদ ইস্কেন্দাব রক্ত কনায় দফায়ফায় ওঠে গায় পাখি যখন অকুল সুরে শিল্পী কবি গইলে প্রেমে নাতে নবী অকুল সুরে শিল্পী কবি গইলে প্রেমে না নবী মন হয় যায় পাগল পারা নামায় দুচো কুসরু ধারা তিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের স্ক নাবি Is can a be Zinda Bad, Is can a be, Is can a be, Is can a be Zinda Bad, Is can a be, Is can a be Zinda Bad, Is can Zinda Bad, Is can Zinda Bad. বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও আমার বুকা বেতার তাই আকাশ থেকে শান্ত না আমার বোকা বেতার তাই আকাশ থেকে শান্ত না মার নবীর হাতে হতে কাল আবে hayat <laughs> কপাল রিদায় রস ওঠে ইশকে নবি জিন্দ ইশকে নী ইশনী নবি জিন্দবাদ ইনী ইশনী ইশকে ন জিন্দাবাদ ইনবী জিন্দাবাদ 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 नबी जिंदाबाद इश्केन नबी जिंदाबाद बी नबी जिंदाबाद जिन्दादिष्केन नबी जिंदाबाद